Love like a pirate ship you are. Boy, take a chance when you look me right. I can be the best thing in your life. Baby, let's take your time, take your time. Baby, let's take your time, take your time. Baby, let's take your time, take your time. Love like a pirate ship you are. Boy, take a chance when you look me right. I can be the best thing in your life. Baby, let's take your time, take your time. Baby, let's take your time, take your time. Baby, let's take your time, take your time. Baby, let's take your time, take your time.
বন্ধুরা, বহু আকাঙ্ক্ষিত সেই জায়গাতে চলে এসেছি। সেই জায়গার নাম হচ্ছে ম্যাসেঞ্জার ড্যাম। সেই ড্যাম তোমাদেরকে দেখাবো। আর ম্যাসেঞ্জারে আসলে কিন্তু ম্যাসেঞ্জার ড্যাম সঙ্গে নদী এবং পাহাড় এইগুলোও কিন্তু দেখতে পারবে। আর একদিনের ছুটিতে আমি প্রথমেই বললাম যে ঘোরার মতো একটা দারুণ জায়গা, সেই জায়গাটার নামই হচ্ছে কিন্তু ম্যাসেঞ্জার ড্যাম। কলকাতা থেকে মাত্র 3 ঘন্টায় এইখানে চলে আসতে পারবে। একদিনে অনায়াসে দারুণ একটা এনজয় দিন কাটবে। চলো এবার ভিডিওটা দেখো, আমি পুরোটা দেখাচ্ছি ম্যাসেঞ্জার ড্যামটা এবং প্রত্যেকটা ভিউ পয়েন্টগুলো আমি তোমাদের সামনে তুলে ধরবো, সেগুলো তোমরা এক এক করে দেখো।
Love like a bag, you run. Or take a chance when you leave me run. I can be the best thing in your life. Baby, let's take a drive, take a drive. Let's take a drive, take a drive. Baby, let's take a drive, take a drive.
বন্ধুরা, এখন আমি রয়েছি কিন্তু ম্যাসেঞ্জার ড্যামের ওপর। ভিউটা জাস্ট দেখো, চারিদিকে পাহাড়, আর এই পিছনে যে জলরাশিটা দেখতে পাচ্ছ এটা কিন্তু ময়ূরাক্ষী নদী। আর এখান থেকে কিন্তু বোটিংয়ের ব্যবস্থা রয়েছে, বোটিং 100 টাকা করে নেয় এখানে। জাস্ট ভিউটা দেখো,
দাদা বোটে চড়বেন নাকি?
এই পাশে যেরকম পুরো জলরাশিতে পরিপূর্ণ, ঠিক অপোজিট সাইডেই কিন্তু রয়েছে ম্যাসেঞ্জার ড্যামের একটা গেট খোলা রয়েছে, সেই ভিউটাও তোমাদেরকে দেখাচ্ছি।
Baby, let's take a drive, take a drive. Let's take a drive, take a drive. Baby, let's take a drive, take
বন্ধুরা, ম্যাসেঞ্জার ড্যাম ভিউ পয়েন্ট কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করতে হবে। তো এবার তোমাদেরকে জানাই তোমরা কিভাবে আসবে। যদি তোমরা ট্রেনে করে আসো তাহলে নিয়ারেস্ট স্টেশন হচ্ছে সিউড়ি, তোমরা সিউড়িতে চলে আসো, সিউড়ি থেকে বাসে করে এই ম্যাসেঞ্জার ড্যামে চলে আসো। আর যদি তোমরা মনে করো যে থাকবে, একদিন স্টে করবে, তাহলে ম্যাসেঞ্জারে প্রচুর হোটেল রয়েছে, সেখানে তোমরা থাকতে পারো।
Look like a you are. Or take a chance in your eyes. I can be the best thing in your life. Baby, let's take a chance, take a
বন্ধুরা, ম্যাসেঞ্জারে এসে দারুণ কিন্তু মজা করলাম এবং স্নান টান করে দারুণ লাগলো এখানে এসে। তোমরা যারা আসোনি তারা অবশ্যই এসে এখানে কিন্তু স্নান করবে, দারুণ লাগবে মজা। আর যেটা সবথেকে বড় আমার একটা আফসোস থেকে গেল, সেটা হচ্ছিল আমি পাহাড়ে ট্রেকিং করতে পারলাম না, কারণ এখন যেহেতু অফ সিজন, বর্ষাকাল, তাই পাহাড়ে ওঠাটা একটু রিস্ক বললো সবাই এখানকার, কারণ সাপ পোকামাকড়ের ব্যাপার রয়েছে। তো আমি চেষ্টা করেছিলাম ওঠার জন্য, তো ওঠা হয়নি, তার জন্য এখানটাই পুরোপুরিভাবে মজা করলাম। তো আমার বন্ধুর কেমন লাগলো সেটাও বন্ধু শেয়ার করবে, বন্ধু এখন বলবে বন্ধুর এই মেসেঞ্জারে এসে ওর অভিজ্ঞতা। এবং আমরা একবার কিন্তু এখানে ছোটোবেলায় এসেছিলাম, সেটা আমাদের পড়ার টিচারের সঙ্গে, তো তখন একবার এসেছি। তো তখন এসে এতটা মজা করতে পারিনি, যেহেতু অনেকজন সঙ্গে একসঙ্গে এসেছিলাম, তার মজাটা একরকম ছিল। কিন্তু এখন এসেছি আমরা বন্ধুরা, আমি আর আমার বন্ধু, তার মজাটা একরকম, কারণ এটা পুরোপুরি একা আসা, আর তখন এসেছিলাম একটা ফ্যামিলির মধ্যে দিয়ে। তো আমার বন্ধুর কেমন লাগলো বন্ধু এবার বলবে এই মেসেঞ্জার ট্যুরটা কেমন লাগলো ওর।
Baby, let's take a chance, take a Let's take a chance, take a Baby, let's take a chance, take a chance.
বন্ধুরা, ম্যাসেঞ্জারে এসেছি, আর ম্যাসেঞ্জারের ড্যামে স্নান করবো না তাই কখনো হয়? চলে এসেছি স্নান করতে, দারুণ মজা লাগছে, জাস্ট কিছু বলার নেই। এখন স্নান করব। আসলে ব্যাপারটা কি বলতো, আমি যেখানেই যাই সেই জায়গাটাকে এনজয় করতে চাই, মানে সেই জায়গাটায় যতক্ষণ থাকবো ততক্ষণ এনজয় করবো। এখানে এসেছি, এখানে সারাটা দিন পুরো ম্যাসেঞ্জারে এনজয় করবো, এটাই আমাদের টার্গেট। আর এই জন্যই আমি কিন্তু ঘুরতে বেরোই, আর ঘুরতে ভালোবাসার কারণ এটাই।
আমি নেই।
বন্ধুরা, ম্যাসেঞ্জারে এসে দারুণ মজা করলাম, মানে কিছু বলার নেই, এতটা মজা করেছি, এতটা এনজয় করছি, সেটা তোমরা ভিডিওতে দেখে হয়তো কিছুটা বুঝতে পেরেছো। ভিডিওর শেষ পর্যায়ে চলে এসেছি। তোমাদের কেমন লাগলো এই মেসেঞ্জার ট্যুরটা অবশ্যই কিন্তু আমাকে জানাবে কমেন্ট করে, আর ভালো লাগলে কিন্তু অবশ্যই শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। আরও নতুন নতুন ব্লগ আসছে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আমার বন্ধু দেখো কত এনজয় করছে, বুঝতে পারছো।
বন্ধুরা, এই স্মৃতি সারা জীবন থেকে যাবে এই বলে আমি আমার ওর ব্লগটা এখানেই শেষ করছি।
চলো, টাটা, বাই বাই।